আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় রাজশাহীবাসী, আজকে আমরা এই বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচনী কার্যালয়, এই যে নির্বাচনী কার্যালয়, চলো একসাথে দেশ গড়ি বাংলাদেশ, দাঁড়িপাল্লায় ভোট দিন। আচ্ছা, বাংলাদেশ জামাতে ইসলামী, বিশ নং ওয়ার্ড, রাজশাহী মহানগর। তা আমাদের এখানে আমাদের যুব বিভাগের মান্না ভাই আছে, রফিকুল ইসলাম আচ্ছা, আমাদের বুলবুল ইসলাম আছে সহকারী সেক্রেটারি, আমাদের সেক্রেটারি মহোদয় আছে মতিউর রহমান, আর আমাদের সহকারী সেক্রেটারি পশ্চিম ইউনিটের ফাইসাল। হ্যাঁ, তা আমরা সবাইকে কিছু কিছু একটু মন্তব্য নিব, আপনারা সবাই একটু কিছু কিছু করে মন্তব্য করবেন। হ্যাঁ, আগামীর আগামীতে যে আমাদের ভোট হবে, আমাদের ন্যায় ও ইনসাফের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক, এই বিষয়ে আপনারা একটু কিছু কিছু করে বলেন। ফাইসাল দিয়ে শুরু করি।
তরুণদের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক।
ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আমাদের সেক্রেটারি মহোদয়।
আলহামদুলিল্লাহ, আগামীতে বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে ইনশাআল্লাহ। এই জন্য বাংলাদেশের সচেতন মানুষ, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে জ্ঞানী গুণী মানুষ সবাই ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে। আমরা শুধু তাদের কাছে ইসলামের দাওয়াত যদি আমরা পৌঁছাতে পারি, আগামীতে ইনশাআল্লাহ আমাদের জয় নিশ্চিত। আন্তর্জাতিকভাবে আমাদের আমিরে জামাতের সঙ্গে একের পর বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা সাক্ষাৎ করছে, তাতে করে বিশেষ করে বাংলাদেশ সহ আন্তর্জাতিকভাবে সবাই এই বিষয়ে একটু তারা এ করেছে, মূল্যায়ন করেছে যে আগামীতে জামাত এই দেশের সরকার গঠন করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবার আমাদের বুলবুল ইসলাম ভাই কিছু বলবে।
আসসালামু আলাইকুম। তারুণ্যের ভোট দাঁড়িপাল্লার পক্ষে হোক। আপনারা যত ইয়াং জেনারেশন শুরু করে সবাই আছেন, আমরা অবশ্যই এবারের ভাগ্যের চাকাটা ঘুরে দিতে পারি। অবশ্যই আপনারা খুব গুরুত্ব সহকারে এবারকার নির্বাচনটা নেবেন আর অবশ্যই চিন্তা ভাবনা করে দেবেন। আপনার একটা ভোট অনেক মহামূল্যবান, আগের মতো না। প্রতীক দেখে আপনার ভোট হবে না, প্রার্থী দেখে, প্রতীক দেখে যাচাই বাছাই করে ইনসাফের প্রতি আপনারা অবশ্যই দেখবেন। আর দিন প্রতিষ্ঠার জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই দরকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার মান্না ভাই কিছু বলবে। মান্না ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিশ নম্বর ওয়ার্ডের যুব বিভাগ থেকে বলছি। আজকে আমাদের বিশ নম্বর ওয়ার্ডের মূল প্রধান নির্বাচন অফিস উদ্বোধন হবে, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কার্যক্রম চলছে। আমরা আশা করি বিশ নম্বর ওয়ার্ডে বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা আমাদের প্রিয় জাহাঙ্গীর ভাই ইনশাল্লাহ বিপুল ভোটে জয়লাভ করবে এবং বিশ নম্বর বাসী তারই অপেক্ষায় বসে আছে। আমরা ইতিমধ্যেই দাওয়াত মানুষের কাছে পৌঁছেছি, তারা সকলেই বলেছে যে আমরা এবার পরিবর্তনের পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতির পক্ষে বিপক্ষে আমরা এই উদ্দেশ্য করে তারা এবার ভোট দিবে এবং ইনশাল্লাহ আমরা একটা ভালো ফলাফল আশা করবো বিশ নম্বর ওয়ার্ড থেকে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে অনুরোধ করবো একটু শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।